হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতি সময়, প্রতিদিন, প্রতি মাস শুধু ডিউটি আর ডিউটি। অনেক ডিউটি করার পর প্রায় বছর এক বছর পর একটা একদিন ছুটি পেয়েছি। ছুটির দিন গেছি সাগর পাড়ে ঘুরতে। গিয়ে দেখি অনেক প্রবাসী ভাই সেখানে আসছে, অনেক বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়ান অনেক প্রবাসী ভাই সেখানে আসছে। যে যার মতো করে ছুটির দিনটাকে উদযাপন করতেছে। কেউ সেখানে নৌকা চালাইতেছে, ছোট নৌকা, আবার কেউ বড় নৌকা, কেউ সুইমিং করতেছে। অনেকে একসাথে দুইজনে মিলে নৌকা চালাইতেছে, আবার কেউ অনেকে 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 মিলে একসাথে নৌকা চালাইতেছে, আবার কেউ সেলফি তুলতেছে, অনেক ওই যে সবাই একসাথে করে সেলফি তুলতেছে, যে যার মতো করে দিনটাকে উদযাপন করতেছে। আবার দেখেন অনেক ছোট বাচ্চারাও সেখানে সুইমিং করতেছে। ওই যে দেখেন দুই ভাই একসাথে নৌকা চালাইতেছে। আবার অনেকে অনেক ফ্যামিলি নিয়েও ঘুরতে আসছে, যে যার মতো দিনটাকে উদযাপন করতেছে। সাগর পাড়ে বিকালবেলা ঘুরতে গেলে আসলে অনেকই মজা।